ভাই, এটা আপনার গরু? আপনার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 3 লাখ, 3.5 লাখ।
3,50,000। ওজন কেমন হতে পারে? ওজন? হ্যাঁ, 9 মন। যাচ্ছে ভাই, এটা যাচ্ছে, দাঁতে নাই। এবার ভাই, গোটা যাচ্ছে না? কয় দাঁত? দাম কেমন চাচ্ছেন?
1 লাখ 12।
ওর পছন্দ হয় না। ছোট গরু এত দাম। কয় দাঁত করলেন এটা? চার দাঁত। দাম কেমন? দাম কেমন চাচ্ছেন?
180।
180। বেচা কেনা কম আছে, দরদাম করে নেওয়া লাগবে। বড়, এটা দাঁতছে না গরু?
না, দাঁতে নাই।
দাঁতে নাই?
না।
দুই দাঁত। দাম কেমন এটা?
ভাই?
দাম কেমন চাচ্ছেন?
চাওয়া তো ভাই চাচ্ছি গিয়া 2 লাখ 10। বেচা কেনা আপনার?
বেচা কেনা দর দাম করে নেওয়া লাগবে। কেবল আসলেন তো। আচ্ছা, ঠিক আছে বাবা। এটা দাঁতছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া ভাই 45।
145।
বেচা কেনা একটু কম আছে।
ও পাশেরটা, পাশেরটা দাতা?
না, ওটা আমার না, ওটা ওই ভাই।
ওটা কি দাঁতছে? দাঁতে নাই। এটা আপনার গরু ভাই?
এটা ভুল কথা বললাম। আমার তো কিনা গরু না, সাইড আমি সওয়াল করি না।
ভাই, গরু এটার দাম কত চাচ্ছেন? আপনার না? কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
চাওয়া 200।
মুরব্বী, এটা না? এটা কত চাচ্ছেন?
220।
220 চাচ্ছেন।
কয় দাঁত গরুটা? দুই দাঁত না? এটার দাম কত চাচ্ছেন? ওই গরুটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
260 চাচ্ছে ভাই।
260। দর দাম কইছে?
দরদাম তো হচ্ছেই ভাই।
ছাড়বেন কেমন কি হইলে?
হ্যাঁ,
কেমন দাম হলে ছাড়বেন?
দাম না করলে কেমন করে খাবো, ছাড়বো কেমন করিয়া?
আলোচনা দরদাম হয় নাই
না,
মাংস এবার কত মন?
7 মনে পারে আছে।
7 মন পারে না। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি সমান সেমি?
সেম করি দাম
হ্যাঁ সেমি।
কম বেশ আছে,
একটু না কম, এটা মানে একটু ছোট হইব।
কম বেশ আছে।
এটা সাইয়াল তাই না? সাইয়াল দাঁত। সাইয়াল
গরু খুব শর্ট, দুটি
দুইটা মিলে মনে হয় 13 মনের মতো হইব।
13 মনে পুরো হয়,
দুইটা
বেশি আছে এটা।
বেশি হইব।
গোয়ালে কি তা আমরা দেহে দিয়ে আসি নাই ভাই।
হ্যাঁ তা তো আপনি করে আইডিয়া তো একই রেটে।
আমাদের হলো আপনার কষাই দিন কাটা লাগে দুটি করিয়া।
চারটাই আপনার। ও দুইটা একই দামের নাকি? ওই পরের দুইটা ওটা একটু কম আছে।
না না না,
এগুলোও দুই দাঁত।
না জোড়া দাঁতে নাই।
এ জোড়া দাঁতে নাই না? এই জোড়া দাঁত।
আমার এটা কিনা লাগে, আমার বাড়ি ব্যবসা করি, বাড়ির ওই দিবে, ব্যবসা করে মানুষ নাই।
তাহলে আমি বিশ্বাস করে আছি, হ্যাঁ।